আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ তিনটি ফজিলত দান করবেন। চলুন তাহলে সেই তিনটি বিশেষ আমল কি এবং কিভাবে আমল করবেন, তার ফজিলত কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে মাত্র 3 মিনিট আমল করলে 100 হজের নেক পাবেন, 100 ঘোড়া দান করার সওয়াব পাবেন। প্রিয় দর্শক, আল্লাহর ফজলে আপনি 3 মিনিটে 100 হজের সওয়াব অর্জন করতে পারেন, মাত্র 3 মিনিটে। নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে সকাল ও সন্ধ্যায় 100 বার করে পাঠ করুন। অর্থাৎ এই আমলগুলো হচ্ছে সকাল সন্ধ্যার আমল। সুবহানাল্লাহ, এই বাক্যটি সকালবেলায় ও সন্ধ্যাবেলায় 100 বার পাঠ করা মানে 100টি হজ করা। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সে যেন 100টি ঘোড়া দান করল, কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন 100টি হজ করল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সে যেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে 100টি গোলাম আজাদ করল। আল্লাহু আকবার, যে ব্যক্তি এই বাক্যটি 100 বার পাঠ করবে সেদিন তার চেয়ে ভালো মানুষ আর কেউ হবে না আল্লাহর কাছে, এবং সেদিন তার চেয়ে বেশি আমলকারী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না ওই ব্যক্তি ব্যতীত যে এই বাক্যটি অর্থাৎ আল্লাহু আকবার এই বাক্যটি তার চেয়েও বেশি পাঠ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফের মধ্যে। এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি যদি এই আমলটি একদিন করেন বা এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। একদিনে উক্ত আমলটি করলে 100 হজের সওয়াব লাভ করবেন। এক মাস করলে এক মাসে হয় 30 দিন, 30 গুণন 100 সমান সমান 3000 হজের সওয়াব লাভ করবেন। এক বছর যদি আমল করেন, এক বছরে হয় 12টি মাস, তাহলে 12 গুণন 3000 সমান সমান 36,000 হজের সওয়াব লাভ করবেন। 25 বছরে আপনি 9 লক্ষ হজের সওয়াব লাভ করবেন। উল্লেখিত বাক্যগুলো প্রতিদিন সকালে ও সন্ধ্যা এক একটি তাসবিহ 100 বার করে পাঠ করুন, কেননা এই আমলগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ এবং মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে এই আমলগুলো। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনার কোনো অভাব থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে আপনার অভাব দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করবেন, জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 300 বার করে এই ছোট্ট দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে, অর্থাৎ তার কোনো অভাব থাকবে না, এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে, অর্থাৎ তার কবরের আযাব আল্লাহ দূর করে দেবেন, আল্লাহ পাক কবরে তার শান্তির ব্যবস্থা করে দেবেন। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে। অর্থাৎ যে ব্যক্তি এই বাক্যটি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রফুল্লতা দান করবেন, সে আন্তরিকভাবে প্রশান্তি লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন, প্রতিজন মানুষই যার মুখাপেক্ষী, অর্থাৎ যেই প্রয়োজনগুলো সকল মানুষের দরকার হয়ে থাকে। কাজেই প্রতিদিন কমপক্ষে 100 বার করে হলেও এই তাসবিহগুলো পড়া চাই। উপকারগুলো হচ্ছে এই যে: এক, অভাব অনটন আর্থিক অসচ্ছলতা দূর হবে। দুই, কবরের অন্ধকার নিঃসঙ্গতা আলোসঙ্গ লাভ। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। তৃতীয় বা 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন, কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন, কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে, আমল করবে, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। অর্থাৎ সবচেয়ে বড় আমল হিসাবে এই আমলটি ওই দিন গণ্য হবে। আবার এই বাক্যটি পড়ার পর তার কোনো গুনাহ অবশিষ্ট থাকতে পারে না, অর্থাৎ এই বাক্যটি আমল করার পর আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল বিশেষ গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।